তো Addressing Mode কাকে বলে? Addressing Mode আমরা জানি যে যদি কোনো একটা ইনস্ট্রাকশন হয় মুভ এক্স বি এক্স, এরকম যদি একটা ইনস্ট্রাকশন হয়, তো এখানে এই দুইটাকে ইন্ডিভিজুয়াল বা আলাদা করে আমরা অপারেন্ড বলি এবং এটাকে আমরা অপকোড বলি। তো Addressing Mode হচ্ছে যে অপারেন্ডকে স্পেসিফাই করার পদ্ধতিকে আমরা Addressing Mode বলি। অর্থাৎ এইখানে অপারেন্ড আসলে কিভাবে থাকবে এটা সরাসরি, এটা তো আমাদের দেখতেছি আমরা রেজিস্টার একটা, মূলত ইনস্ট্রাকশনের পরে যে অপারেন্ডগুলো হয় এখানে ডিরেক্ট ডাটা ইউজ হতে পারে, ডিরেক্ট মেমোরি অ্যাড্রেসও ইউজ হতে পারে এবং ভেরিয়েবলও ইউজ হতে পারে। তো এই যে কখন ভেরিয়েবল ইউজ হবে, কখন ডাটা ইউজ হবে, কখন মেমোরি ইউজ হবে, এইটার উপর ডিপেন্ড করে মূলত আমাদের Addressing Mode হয় বা এটাকে স্পেসিফাই করে হচ্ছে Addressing Mode. আর eight zero eight five microprocessor addressing mode হচ্ছে পাঁচটা। একটা হচ্ছে register addressing mode, direct addressing mode, indirect addressing mode, immediate addressing mode এবং ইমপ্লাইড Addressing Mode. তো রেজিস্টার Addressing Mode কি? তো প্রত্যেকটা ইনস্ট্রাকশনের ক্ষেত্রে, মানে প্রত্যেকটা না আর কি, যে ইনস্ট্রাকশনের ক্ষেত্রে অপারেন্ডের অপশনে দুইটা অপারেন্ড থাকবে, যার একটা হবে হচ্ছে ডেস্টিনেশন এবং আর একটা হবে সোর্স। তো এই ক্ষেত্রে যদি সোর্স এবং ডেস্টিনেশন দুইটাই যদি রেজিস্টার হয়, Microprocessor রেজিস্টার হয়, তখন তাকে আমরা রেজিস্টার Addressing Mode বলতেছি, যেটার এক্সাম্পল হচ্ছে এটা। আবার ডিরেক্ট Addressing Mode বা ডাইরেক্ট Addressing Mode কি? সেটা হচ্ছে যে সোর্স যদি ডিরেক্ট কোনো মেমোরির অ্যাড্রেস ব্যবহৃত হয় সেটাকে আমরা বলতেছি ডিরেক্ট Addressing Mode, যেটার এক্সাম্পল হচ্ছে আমাদের এইটা। আর ইনডাইরেক্ট Addressing Mode কি? যে মেমোরি অ্যাড্রেসটা ডিরেক্ট ব্যবহৃত হবে না, অর্থাৎ এখানে পঞ্চাশ ষাট মানে হচ্ছে মেমোরির পঞ্চাশ ষাট লোকেশন। বাট ইনডাইরেক্ট কিভাবে হবে, যে এখানে আবার কি করছে, একটা আছে রেজিস্টার, তার সাথে আবার হচ্ছে ডিসপ্লেসমেন্ট। তো এই জন্য এই দুটোর ক্যালকুলেশন করে যেটা ফাইনাল রেজাল্ট হবে সেটা মূলত এখানকার সোর্স। এই জন্য এটা ইনডাইরেক্ট, এটা মেমোরির অ্যাড্রেস না, এটার ক্যালকুলেশনের যে রেজাল্টেন্ট ভ্যালুটা সেটা মূলত মেমোরি অ্যাড্রেস, এই জন্য এটা হচ্ছে ইনডাইরেক্ট অ্যাড্রেস, যার কারণে এই Addressing Mode উদাহরণ হচ্ছে ইনডাইরেক্ট Addressing Mode. এবং ইমিডিয়েট Addressing Mode কাকে বলে? ইমিডিয়েট Addressing Mode হচ্ছে যদি সোর্সে ইমিডিয়েট ডাটা ইউজ হয়, মেমোরি লোকেশনও না রেজিস্টারও না, সরাসরি ডাটা। অর্থাৎ এখানে কি বলছে যে জিরো ফাইভ এর একটা হেক্সাডেসিমাল ভ্যালু, এই ভ্যালুটাই মূলত হচ্ছে এই রেজিস্টারের মধ্যে আমার মুভ হচ্ছে, এই জন্য ইমিডিয়েট Addressing Mode এক্সাম্পল হচ্ছে এইটা। আর ইমপ্লাইড Addressing Mode কি? যে Addressing Mode অপারেন্ড থাকে না, ঠিক আছে, এই অপারেন্ড থাকে না, তাকে আমরা ইমপ্লাইড Addressing Mode বলি। ক্লিয়ার সবাই?